প্রিয় ইসলামী ভাইরা, ঈদে মিলাদুন নবী অর্থাৎ 12ই রবিউল আউয়াল শরীফ আসলে এই মাসে নবীজির শান মান, নবীজির গুণগান, নবীজি যেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা কিভাবে নামাজ আদায় করব, আমাদের সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন আমরা কিভাবে সম্পাদন করব, সব আদর্শটা নবীজির চরিত্রে রহিয়াছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগমনের মাসে আলেম ওলামাদেরকে আমরা মাধ্যমে ব্যবস্থা করি যে যাতে আমাদের পরবর্তী জেনারেশন এবং অনেক মানুষ রহিয়াছে যারা অন্ধকারে রহিয়াছে, বিভিন্ন অঞ্চলের লোকগুলো দেখা যায় যে নবীর শান মান সম্বন্ধে অবগত নয়, তাদেরকে অবগত করানোর জন্য আয়োজন হলো মিলাদ মাহফিল এবং ফাতেহা আয়োজন। তো এই আয়োজন আমাদের চট্টগ্রাম থেকে শুরু করে বিশ্বের সবখানে হয়ে থাকে। দিনের পর দিন সেটা বাড়তেছে। আলহামদুলিল্লাহ, সেটা নিঃসন্দেহে একটি ভালো কাজ। নবীজির গুণ শান মান বৃদ্ধি আমরা করতে পারবো না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আল্লাহ পাক নিজে আল্লাহর হাবিবের শান মান বৃদ্ধি করেছেন। আমরা নবীজির গুণগান গাইব আমাদের স্বার্থের জন্য, আমাদের স্বার্থের জন্য আমরা নবীজির গুণগান গাইব, যাতে আমরা রিজিক পাই, যাতে আল্লাহ পাক আমাদের রেজা আমাদের প্রতি সন্তুষ্ট হয়, নবীজি যেন আমাদের প্রতি সন্তুষ্ট হয়, সেজন্য আয়োজনগুলো করা হয়ে থাকে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের সমাজের মধ্যে দেখা যে আমরা যেটা সম্পাদন করা হতো যে রবিউল আউয়াল মাসের মধ্যে এই যেটা উরুস শরীফ করা হয়, সেটি বিরিয়ানি করা হইতো। তখন দেখা যেত যে সমাজের সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণের একটা সুযোগ। এরপরে বিরিয়ানি করলে এটা একটা বরকত হয়। এখানে মটর দেওয়া হয়, গাজর দেওয়া হয়, মাংস পরিমাণ কম হলেও ভাতের পরিমাণ বেশি হয়। এগুলো পলিথিন করে মুসল্লিদের মধ্যে বিতরণ করা হয়, মাহফিলের মধ্যে বিতরণ করা হয়। যারা শরিক হয় তাদেরকেও পরিমাণ মতো দেওয়া হয়। কিন্তু অতীব দুঃখের বিষয় হচ্ছে যে বর্তমান সিচুয়েশনে যে একটি সিস্টেম চালু হয়েছে, সেই সিস্টেমটা আমার মনস্পুত হচ্ছে না। শুধু আমার মনস্পুত নয়, এটি সমাজে যারা অসহায় মানুষ তারা বঞ্চিত হচ্ছে। কমিটির পক্ষ থেকে যখন আয়োজন করা হয় তখন অসহায় মানুষ ছুটে যায় যে ভাই আমরা উরুস শরীফে আমরা শরিক হব। তখন আয়োজন কমিটি থেকে বলা হচ্ছে যে মাংসের দাম বেশি, সেজন্য 1000 টাকার নিচে কোনো চাঁদা গ্রহণ করা হবে না। এখন প্রশ্ন হলো যে বর্তমান যে অসহায় মানুষগুলো কোথায় যাবে? যারা গার্মেন্টস শ্রমিক, যারা ঋণগ্রস্ত, তাদের সন্তানরা তো এই তাবারক খাওয়ার জন্য কান্নাকাটি, তাদেরও আবদার। এখন প্রশ্ন হলো যে 1000 টাকা নিচে কমিটির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো 1000 নিচে হবে না, আমি এখন যাব কোথায়? আমার জাতি যাবে কোথায়? আমার সমাজে অসহায় মানুষ যাবে কোথায়? অনেকে 500 টাকা নিয়ে আবদার, 500 টাকা দিয়ে হবে না। এখন প্রশ্নটা হলো যে এর সমাধানটা কি? আমরা যদি এই যে আমরা আগে যে বিরিয়ানি করা হতো, আমরা যদি সেইখানে পিছনে একটু ফিরে যাই, তাহলে জিনিসটা সমাধানটা হয়ে যায়। প্রিয় আয়োজন ভাইরা, আপনারা আয়োজন করেন, আপনাদের আয়োজনকে আমি স্বাগতম জানাই। ঈদে মিলাদুন নবীর আয়োজন করা নিঃসন্দেহে একটি ভালো কাজ, এটা আমরা নিজেরাও করে থাকি। সকল মানুষের অংশগ্রহণ করাটা সবচেয়ে ভালো। অসহায় মানুষের যাতে আসতে পারে, অসহায় মানুষ যেন এটাতে সমাজের প্রতিটি মানুষ যেন অংশগ্রহণ করতে পারে, সেই ব্যবস্থা করলে জিনিসটা ভালো হয়। তাই আয়োজক কমিটির কাছে আমার আকুল আবেদন, আপনারা বিরিয়ানিটা করেন, যে ঝাল ফ্রাই বা ঝাল যেটা রান্না করা হয় বিরিয়ানি ছাড়া অন্য আইটেম, সেটি সকল মানুষের দ্বারা অংশগ্রহণ করা সম্ভব হচ্ছে না। সেই দৃষ্টি সেই আলেমদেরকে বলবো, আপনারা যেহেতু দায়িত্বশীল রয়েছেন, আপনাদের এটি দায়িত্ব। আপনারা হলেন আমাদের এলাকার মুসল্লিদের স্বামী, স্বামী মানে অভিভাবক, গাবারেস, আপনি অভিভাবক। আপনাকে আপনার মাধ্যমে কমিটিকে আপনি জানিয়ে দেন যে আমার মুসল্লিদের মধ্যে সকল অংশগ্রহণ করতে পারছেন না। একটি গান গাইব, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটে যায়, আমার হৃদয়ে কষ্ট হয়, আমার বুকটা ফাইটে যায়। এখন আপনার সামনে আপনার এলাকার প্রভাবশালী একজন বা বিত্তবান ব্যক্তি যখন আপনার জাল ফ্রাই রান্না করা, মাংস রান্না করার যখন বাটিতে করে যখন নিয়ে যাবে, আপনার অসহায় পরিবারে যখন আপনি দিতে পারছেন না, তখন আপনারও বলবে, বন্ধু যখন ঈদে মিলাদুন নবীর তাবারক নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে হাইটে যায়, আমারও বুকটা ফাইটে যায়। তাই আলেমদেরকে বলবো, আপনারা শুধু মসজিদের ইমাম নয়, আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। আপনারা হলেন মুসল্লিদের স্বামী, আপনাই হলেন এলাকার নেতা, আপনি এলাকার নেতা। ধনী দরিদ্র হত সবাই আপনাকে সামনে রেখে তো নামাজ আমরা আদায় করে থাকি। আপনাকে আমরা ইমাম হিসেবে মেনেছি, নেতা হিসেবে মেনেছি। তাই ইমামদেরকে বলবো যে আপনারা এই কাজটি এখনও কিন্তু ফাতেহা হয় নাই, যারা আয়োজন কমিটি তাদের সাথে কথা বলেন যে এইভাবে তাবারক করলে অসহায় মানুষ বঞ্চিত হচ্ছে। যেটা ঈদে মিলাদুন নবী আমরা করবো, শরিয়া মতো করব, এটা শরিয়া সাপোর্ট করতেছে না, যাতে সাপোর্ট হয় সেভাবে করতে হবে। প্রিয় ইসলাম ভাইরা, আপনার কি আমার সাথে একমত? যদি একমত হয় তাহলে আমার চ্যানেলে আপনারা, আমার Ziaul Hoque, আমার চ্যানেল হলো Ziaul Hoque ctg, আমার চ্যানেলে আপনারা কমেন্টস করে জানান। যদি আমার সাথে যদি একমত হন তাহলে এই জাতি জাগ্রত হবে, অন্ধকার থেকে আলোর পথে আসবে। আমরা ধীরে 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 আমরা অন্ধকারের দিকে চলে যাচ্ছি।
কেন আমরা অন্ধকারে যাব? আমরা কলমাটা পড়েছি কেন? আমরা ঈমান এনেছি কেন? আমরা ঈমান এনেছি কেন? আমরা কলমাটা পড়েছি কেন? প্রিয় ইসলামের আসুন আর অন্ধকারের যুগে নয়, আলোর পথে আমরা আসবো ইনশাআল্লাহ।